হ্যালো ফ্রেন্ডস, তো আজকে চলে এসেছি মটরডালের বড়া আলু দিয়ে ঝোল করব। তো এই আলুগুলো কেটে নিয়েছি লম্বা লম্বা করে, এবার ডালটাকে ফাটিয়ে নিচ্ছি। নিয়ে এবারে একটা উনুনে কড়াই বসিয়ে দেবো। দিয়ে এই কড়া বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল, তোমরা সাদা তেলও দিতে পারো, যার যেমন খুশি। তো এবার আমি বড়াটাকে ভেজে নেব। তেলটা আমার প্রায় গরম হয়ে এসছে। এবারে তেলের উপরে বড়াগুলো দিয়ে দিচ্ছি। এর ভেতরে নুন দেওয়া আছে, তোমরা দিয়ে নেবে নুন হলুদ। ব্যাস, আমার বড়াগুলো এবার ভাজা হয়ে গেছে প্রায়। তো এবার আস্তে আস্তে তুলে নেব। দেখো এক পিঠ করে একটু নরম আছে বলে উঠছে না। তো আস্তে আস্তে জাল দিতে হবে, আস্তে আস্তে জাল দিলে এটা আস্তে আস্তে জালে ভালো হবে। হয়ে গেছে আমার বড়া ভাজা। তো বড়াগুলোকে এবার আস্তে আস্তে সব তুলে নেব। তুলে নেওয়া হয়ে গিয়েছে। তো তুলে নিয়ে এবার আবার তেল দিয়েছি কড়ায়। কড়াইতে এবার কাঁচা লঙ্কা দেবো।
ও বড়া খায় না।
কাঁচা লঙ্কা দিয়ে আলুগুলোকে তুলে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবারে নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করার পরে এবারে মশলা দেবো। তো আমি শিলে আদা বেটে নিচ্ছি, এই আদাটাকে দেবো। আদা, কাঁচা আদা বেটে নিয়ে এবারে আদা দিয়ে দিয়েছি। জিরে বাটবো না, তো জিরের গুঁড়ো দেবো। জিরের গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো, এগুলো সবই আমি গুঁড়ো ইউজ করি। তো টমেটোও দিয়ে দিলাম সাথে। দিয়ে এবার ভালো করে সব কিছু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আমি <coughs> জল ঢেলে দেবো। হ্যাঁ, একটু লবণ দিলাম, লবণটা বলা হয়নি। তো লবণ দিয়ে এবার ভালো করে কষিয়ে নিয়ে তারপরে দেখো আমার আস্তে আস্তে কষানো হয়ে গিয়েছে, জল ঢেলে দিলাম। জল ঢেলা দিয়ে এবার নাড়া দিয়ে আর একটু জল দেবো। বেশ আলুগুলো সিদ্ধ হওয়ার মতো জল দিতে হবে, কারণ ঝোলগুলো বড়ায় খেয়ে ফেলবে। তো আমার আলুটা দেখো গলে গেছে।
তো আমার আলুগুলো গলে গিয়েছে, এবার বড়াগুলো তুলে দেবো।
এবারে আস্তে আস্তে বড়াগুলোকে ছেড়ে দিতে হবে। তো বড়াগুলো দিয়ে একটু ফোটাতে হবে, তাই আমি এবার দিয়ে দেবো, বড়াগুলো দিয়ে দিচ্ছি। তো বড়াগুলো দিয়ে এবার একটু ফুটিয়ে নেব। হ্যাঁ, ফুটিয়ে নিয়ে তো এবার চাপা দিয়ে দিচ্ছি, 10 মিনিট থাকলে আমি এবার নামিয়ে নিলাম। নিয়ে এবারে এটাকে কড়াটা আবার বসিয়ে দিয়েছি, দুটো জিরে ফোড়ন দেবো, সাঁতলিয়ে নেবো তরকারিটা। একটা শুকনো, একটা ঠান্ডা, একটু শুকনো লঙ্কা চাইলেও দিতে পারো, আমি শুকনো লঙ্কাটা দিলাম না।
আমি আমার ওই আমানের মাঠ দিতে যাবো।
দিয়ে এবারে ব্যাস হয়ে গেল আমার এই সাঁতলানো। তো সাঁতলে নিয়ে 2 মিনিট একটু চাপা দিয়ে রেখে তারপর আমরা তরকারিটাকে নামিয়ে নিতে পারবো।
তো আজকের মতো এইখানেই শেষ করলাম।
হ্যাঁ, একটু চিনি দেবে, চিনি না দিলে ভালো লাগবে না।